বাস্তুশাস্ত্র অনুযায়ী করা কাজ গৃহের সদস্যদের জন্য অত্যন্ত শুভ এবং মঙ্গলজনক বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্রে দিক নির্দেশ বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। বর্তমানে প্রায় প্রত্যেকেই তাদের ঘর বাস্তু অনুযায়ী নির্মাণ করেন এবং সাজান। কিন্তু আপনি কি জানেন, বাস্তু শুধু আজকের ট্রেন্ড নয়, এটি সেই মহাভারত যুগ থেকে প্রচলিত। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বাস্তু সম্পর্কে বিশেষ জ্ঞান রাখতেন। মহাভারত যুদ্ধের পরে যুধিষ্ঠিরের রাজ্যাভিষেকের সময় শ্রীকৃষ্ণ রাজ্য ও গৃহের সুখ সমৃদ্ধির জন্য বেশ কিছু বাস্তু টিপস দিয়েছিলেন। গৃহের প্রতিটি সদস্য শ্রীকৃষ্ণ প্রদত্ত বাস্তু নিয়ম মেনে চলতে শুরু করলে তাদের জীবন অবশ্যই শুভ হবে এবং তারা ভালো ফল লাভ করবেন। আসুন জেনে নিই সেই বাস্তু নিয়মগুলো সম্পর্কে যেগুলো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। পানির সঠিক ব্যবস্থা। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছিলেন, পানির সঠিক ব্যবস্থা সব সময় ঘরে রাখা উচিত। এটি উত্তর পূর্ব দিকে রাখা উচিত, যাকে ঈশান কোণ বলা হয়। এটি দেবতার দিক এবং এই দিক পানির জন্য সব থেকে উপযুক্ত। গরুর ঘি। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এটা বলেছিলেন যে ঘরে গরুর ঘি রাখা অত্যন্ত শুভ। এটি ঘরের পবিত্রতা, সমৃদ্ধি এবং সুখ বজায় রাখে। পুজো করার সময়ও গরুর ঘি দিয়ে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। প্রবেশদ্বারের দিক নির্দেশ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, রাজমহলের প্রধান প্রবেশদ্বার সর্বদা পূর্ব দিকে হওয়া উচিত। এটি সূর্যের শক্তির প্রতীক এবং অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি রাজ্যে সমৃদ্ধি, শক্তি এবং স্থিতি আনে। তাই আজও বাস্তু অনুসারে পূর্ব দিকে প্রবেশদ্বার রাখার পরামর্শ দেওয়া হয়। চন্দন রাখার গুরুত্ব। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছিলেন, হাজারো সাপের মধ্যে থাকলেও চন্দন তার বিশুদ্ধতা এবং গন্ধ কখনো হারায় না। ঘরে চন্দন রাখলে নেতিবাচক শক্তি দূরে থাকে এবং বাস্তু দোষ দূর হয়। মধু রাখার উপকারিতা। ভগবান শ্রীকৃষ্ণ এটা বলেছিলেন যে মধু হচ্ছে এমন একটি পদার্থ যা ঘরে সুখ সমৃদ্ধি আনে। এটি ঘরের পরিবেশকে পবিত্র এবং মধুর করে তোলে। মা সরস্বতীর আরাধনা। শ্রীকৃষ্ণের মতে দেবী সরস্বতীর মূর্তি বা ছবি ঘরে রাখা অত্যন্ত শুভ। এটি ঘরে শান্তি বজায় রাখে এবং দারিদ্রতা দূর করে।